যে আমরা সেখানে গিয়ে প্রকৃত ঘটনাগুলো, সত্যগুলো তুলে ধরতে হবে। এদের তো লক্ষ্য করছেন, এখানে তোমরা তোমাদের প্রচার করছো, টিভি তোমাদের সব প্রায় কিনে নিয়েছো অধিকাংশ টিভি বড় লোকদের হাতে, অধিকাংশ প্রিন্টিং মিডিয়াও তোমাদের বড় লোকরা কিনে নিয়েছে, বড় লোকদের হাতে চলে গেছে। সামান্য কিছু শ্রমজীবী গরিব মানুষের কিছু প্রিন্টিং মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়া এগুলো বন্ধ করে দিয়েছো। প্রিন্টিং মিডিয়া কিছু এগুলো তো অস্ত্রকে যারা স্বাধীনভাবে মতামত প্রকাশ করে লেখে তাদেরকেও গ্রেপ্তার করছো। এ করেও ক্ষান্ত হয়নি, এ করেও ক্ষান্ত হয়নি। এবং দেখবেন তোমরাই তো প্রচার মাধ্যমটাকে দখল নিয়ে নিয়েছো, একতরফা প্রচার মাধ্যমটাকে দখল করে নিয়েছো সবটা, যেখানে যান শুধু তাদের প্রচার। সারা দুনিয়াতে মসজিদের ফটো, তাদের মন্ডল নেতা থেকে শুরু করে বিধায়ক থেকে শুরু করে কাউন্সিলর থেকে শুরু করে প্রধান থেকে শুরু করে গ্রাম থেকে শহর সর্বত্র ঘটে রয়েছে শারদ উৎসব। জন্য রাস্তাঘাটে হাঁটা যায় না, কি দুর্গা দেখবেন তার আগে তো তাদেরকেই দর্শন করতে হচ্ছে। এবং এই অবস্থার মধ্যে একটা রাস্তার পাশে সারা আগরতলা শহরে দোকানপাট সব আছে, কোনো কিছু অসুবিধা নেই। রাস্তার পাশে এখানে কোনো গাড়িও থাকে না, কেউ পার্কিংও করে না, কোনো গাড়িও চলাচল করে না। একটা কর্নারে বরাবরই এখানে একটা স্টল করে আমাদের তারা সেখানে গিয়ে বই পুস্তক বিক্রি করে, প্রগতিশীল সাহিত্য বিক্রি করে, সহ্য করে। ভেঙে দাও, মেয়রের নির্দেশে ভেঙে দিচ্ছে। আবার প্রেস মিট করে বলছে এটা নাকি যাতায়াতের অসুবিধা ঘটায়। আপনার যে ফটোগুলো ত্রিপুরাজ্যে লাগিয়েছেন এবং মেয়রেরও তো ফটো আছে, এই ফটো কি যাতায়াতে বিঘ্ন ঘটায় না, পরিবেশ দূষণ করে না, অসুবিধা তৈরি করে না? সারাটা শহরে কেটে কুটে সেখানে একবারে খানা খন্দে ভরা অবস্থাতে রেখে দিয়েছেন, এগুলো নজরে পড়ে না। আর এখানে গিয়েছেন বইয়ের দোকান ভেঙে দেওয়া হচ্ছে। এরা কত ভয় পায় আপনাদেরকে, আপনাদেরকে ভয় পায় কেন? আপনার সত্যের দিশারি, আপনার মানুষের সত্য কথাগুলো তুলে ধরে, এবং এই সত্যের দিশারি বই তাদের মধ্যে আতঙ্ক তৈরি করে। কারণ এই যে মানুষের বিবেক চেতনাকে সমৃদ্ধ করে, তার মনটাকে সমৃদ্ধ করে, তার ভাবটাকে সমৃদ্ধ করে, কাজেই এটাকেও সহ্য করতে পারে না, তার জন্য এই ধরনের আক্রমণের ঘটনা সংঘটিত করে। নির্লজ্জ, লজ্জা শরম থাকলে এটা করতে করতে পারেন না। কাজেই এই হলো গিয়ে, এগুলো হলো গিয়ে ফেসিবাদী দৃষ্টিভঙ্গি বহিঃপ্রকাশ। আমাদের রাজ্যে এগুলো চলছে, এখানে তো গণতন্ত্রের গণ নেই। কাজেই সেখানে দাঁড়িয়ে ডাব্লিউ এফটিও সারা দুনিয়া শ্রমিক শ্রেণীর সঙ্গে আমরা একাত্ম ঘোষণা করে আমাদের রাজ্য আমরা যেটা।